প্রকৃতিপ্রেমী মানুষ হিসেবে এক অপূর্ব দৃশ্য। ঘোড়ার মালিক এক বস্তা ঘাস সহ ঘোড়াকে মাঠ থেকে বাড়িতে নিয়ে যাচ্ছেন। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার চরপুলিশা গ্রাম থেকে এই দৃশ্যটি ধারণ করছি। 31শে জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ, মাঘ মাসের 17 তারিখ। ফসল কেটে নেওয়া মাঠের মাঝখানে বসে আছি। লোকটি বেশ দূরে চলে গেছেন। এই হচ্ছে চারপাশের পরিবেশ। এদিক থেকে কিছু লোক জ্বালা উত্তোলন করছেন। এখানে একটি ইট ভাটা রয়েছে। কিছু ক্ষেতে মরিচ সহ সরিষা আর অন্যান্য ফসল লাগানো হয়েছে। সূর্যটা হেলে পড়ছে। কদিন থেকে টানা রোদের কারণে মাঘ মাসেও তেমন শীত অনুভূত হচ্ছে না। ঝিনাই ব্রিজ ও ঘোড়া।